তো গাইস, আগের ভিডিওতে তোমরা দেখেছো আমাদের শখের পেয়ারা গাছগুলি কেটে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আর এই একশো বছরের পুরনো কুয়াটার ভেতরে কি দেখতে পেলাম, চলো পার্ট টু ভিডিওতে বলি। সো গাইস, খামার বাড়িতে এসে দেখি এই দাদাটা আমাদের গাছগুলি কেটে, কারণ অনেকদিন যাবৎ ডালপালাগুলি অনেক বড় হয়ে যাওয়ায় লোকের বাড়ির দিকে চলে যাচ্ছিল।
দিচ্ছে কষ্ট
খুবই হচ্ছিল, তাও কি আর করার। তারপর সব গাছপালাগুলি কাটাকুটির পর দড়ি দিয়ে বেঁধে টেনে টেনে ডালগুলি ওপরে তুলছিলাম, তারপর রেখে দিচ্ছিলাম এই জায়গাটাতে।
শালা ডালটা এত ভারী।
তো গাইস, তারপরে চলে এলাম পুরনো একশো বছরের কুয়াটার কাছে। শালা এটাতে ভাবলাম বেরোবে পুরনো সম্পত্তি, তার জায়গায় বেরোলো শালা পুরনো ইটকুচি। তো গাইস, তারপরে দেখি এই ভাঙা দেয়ালের উপরে ছাগলটা ডন টানছে। এই ভাঙা চোরা জিনিস দেখে দেখে আর ভালো লাগছিল না।
আছে
হ্যাঁ হ্যাঁ তাই এই দেয়ালকুচি, ইটকুচি, ভাঙা কুচি দেখে দেখে ফাইনালি পেয়ারা পাকা নিয়ে, সরি সরি পেয়ারা পাতা নিয়ে চলে এলাম বাড়ির দিকে গোসল করার উদ্দেশ্যে, কারণ আজকে ছিল জুম্মার দিন। তো গাইস, গোসল করে নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। নামাজ পড়ে এসে ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, ফাইনালি চলে এলাম নামাজ পড়ে বাড়িতে।
হ্যাঁ
হ্যাঁ, আর ভ্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এরকম।
এরকমই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।